ওয়ার্ক পারমিট ভিসা বলতে কি বোঝায় অনেকেই জানতে চাইছেন কমেন্টসের মাধ্যমে। তো আজকের ভিডিওটা অনেকটা প্রশ্নের উত্তরের মতোই। যদি আপনাদের উপকারে আসি তো অবশ্যই পেজটা ফলো করে যাবেন এবং কি ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কাজের অনুমতিপত্র। আপনি কোন কাজে সৌদি আরবে আসতেছেন সেই কাজের অনুমতিপত্র। তো সৌদি আরবের ভিসাতে কিন্তু এই ওয়ার্ক পারমিট লেখা থাকে না। সৌদি আরবের ভিসাগুলো হইল আরবি। তো এটাকে যখন আপনি ইংলিশ করবেন, ইংরেজি করার সময় তখন লেখা দেখবেন যে ওয়ার্ক লেখা থাকে। তো ওয়ার্ক এবং কি ওয়ার্ক পারমিট একই রকম কথা, একই জিনিস। তো এই ওয়ার্ক মানে হইল আপনার, ওয়ার্ক মানে হচ্ছে আপনি এই দেশে কাজ করার উদ্দেশ্যে আসতেছেন, এই জন্য আপনার ভিসাতে ওয়ার্ক লেখা থাকে। সৌদি আরবের ভিসাতে ওয়ার্ক লেখা থাকে। তো অন্য দেশে গেলে হয়তো ওয়ার্ক পারমিট লেখা থাকতো যদি কাজের উদ্দেশ্যে যাইতেন। তো এই জন্যেই যারা সৌদি আরবে কাজের উদ্দেশ্যে আসবেন, কোনো কোম্পানিতে হোক, রেস্টুরেন্টে হোক, ফ্যাক্টরিতে হোক, ক্লিনার হোক বা ড্রাইভার হোক, যে কোনো কাজই হোক না কেন সৌদি আরবে, তো আপনার ভিসাতে লেখা থাকবে হলো ওয়ার্ক। আর যদি কোনো দেশে ঘুরতে যান তাহলে তো ওই ভিসাতে আপনার লেখা থাকবে হলো ট্যুরিস্ট ভিসা। যেমন সৌদি আরবে যদি আপনি আসেন, যদি উমরা করার জন্য আসেন তাহলে আপনার ভিসাতে উমরার ভিসা লেখা থাকবে। যদি আপনি ভিজিটে আসেন তো ভিজিট ভিসা লেখা থাকবে। ট্যুরে আসলে ট্যুরিস্ট ভিসা লেখা থাকবে। তো এরকম কাজের জন্য ওয়ার্ক লেখা থাকে সৌদি আরবে, এটাকেই ওয়ার্ক পারমিট ভিসা বলা হয়। তো এটার মধ্যে ক্যাটাগরি হচ্ছে এই যে ওয়ার্ক লেখার পরেও কিন্তু আপনার বিষয় থাকে, সেটা হচ্ছে পেশা, আপনি কি কাজের উপরে আসতেছেন সৌদি আরবে। তো সেটা হলো কোম্পানি নির্ধারণ করবে। ধরুন আপনি সৌদি আরবের একটা কনস্ট্রাকশন কোম্পানিতে আসতেছেন, তো ওই কনস্ট্রাকশন কোম্পানিতে ইলেকট্রিশিয়ান লাগে, প্লাম্বার লাগে, কার্পেন্টার লাগে, আবার কনস্ট্রাকশন লেবার লাগে। তো এইগুলো কিন্তু ওই পেশাতে লেখা থাকে, যেখানে হলো আপনার অকুপেশন। তো ওইখানে কিন্তু লেখাগুলো পাবেন হলো আপনার কোন পেশাতে যাচ্ছেন। ক্লিনার যদি আসে থাকেন তাহলে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার এরকম লেখা থাকবে। অথবা আরেক ধরনের ভিসা এখন বাংলাদেশে যায় যেগুলো লোড অ্যান্ড লোড লেখা থাকে। তো এগুলো হচ্ছে পেশার ক্ষেত্রে। কিন্তু মূলত আপনি এই দেশে যদি কাজ করার উদ্দেশ্যে আসেন তো আপনার ভিসায় আমেল লেখা থাকবে, ইংলিশ করলে ওয়ার্ক হবে। তো এটার মানেই হচ্ছে হলো ওয়ার্ক পারমিট ভিসা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের এই ভিডিওতে আমি সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের উপকারে আসি, আরেকবার রিকোয়েস্ট করলাম ভিডিওটি একটু শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।